গুড ইভিনিং ফ্রেন্ডস, বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছিলাম। আর বিকেলবেলা বাইরে বেরিয়েছি বলে কথা, কিছু খাবো না এটা কি করে হতে পারে? বিকেলবেলা তো সবসময় আমার এটা ওটা খেতে ইচ্ছা করে, তাই আজকে শুরুটা করেছিলাম চা দিয়ে, যেটা আমার অলওয়েজ ফেভারিট। চা খেতে খেতে আমাদের অর্ডার চলে এসেছিলো, যেটা ছিল চিকেন হাক্কা নুডলস। এটা আমি সবসময় খাই, স্পেশালি এটা আমার খুবই ভালো লাগে। আমি আমার ফ্রেন্ডসকে বলছিলাম দে একটু সার্ভ করে, ও এমনভাবে সার্ভ করছিল যেটা আমার একদমই পছন্দ হয়নি। তারপরে আমি বললাম দে তোর দ্বারা হবে না, আমি সার্ভ করে নিই। তারপরে দুজনের প্লেটে ভালো করে সার্ভ করে নিয়ে খাচ্ছিলাম। এটা কিন্তু খেতে বেশ ভালো ছিল, আমার কিন্তু হাক্কা নুডলসটা বেশ ভালো লাগে। আর এখানে পড়েছিল একটা বড় পেঁয়াজের কোয়া, যেটা আমার একদমই বিশ্রী লাগে। আর এখানে আমরা খেতে খেতে একটু খুনসুটি করছিলাম, আমার পাত থেকেও সব ডিমগুলো নিয়ে নিচ্ছিলো, আমি ওর পাত থেকে নিয়ে নিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম একটু মলে, যেখানে আমার কিছু বেড কাভার আর কিছু প্যান্ট কেনার দরকার ছিল, প্লাজো প্যান্ট। তো এখানে আমি ভাবছিলাম এতগুলো কালেকশন ছিল না, আমি কনফিউজ হয়ে গেছিলাম কী থেকে কী নেবো। তারপরে একটু চুড়িদার দেখতে গেছিলাম যে এখানে কী নেওয়া যায়। আমার চুড়িদার সেরকম পছন্দ হয়নি, আমি একটা প্লাজো প্যান্ট নিতে গেছিলাম, কিন্তু আমি আমার সাইজে পাইনি। তারপরে এদিক ওদিক ঘুরে যখন কিছুই পেলাম না, তারপরে ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পথে খেয়ে নিয়েছিলাম এই আইসক্রিমটা কর্নারো, যেটা আমার সবসময় ফেভারিট। তারপরে খেয়ে নিয়েছিলাম এই স্ট্রিং কোল্ড ড্রিঙ্কসটা, যেটা স্ট্রবেরি ফ্লেভার ছিল বলে আমার আরও ভালো লাগলো। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তবে আজকের মতন এখানেই, বাই, টাটা।